সেখানে যত্ন করিয়া আমায় তোমরা সাজাইয়া কেমনে দিবা ওই কবরে শুয়াইয়া, কেমনে দিবা ওই কবরে শুয়াইয়া। সাদা কাফন পরাইয়া আমার গায়েতে আজকে বুঝি নিয়া যাইবা আমার কবরে, আজকে বুঝি নিয়া যাইবা আমার কবরে। সাজাইয়া গুছাইয়া সাদা কাফন পরাইয়া কবরে নেয়, মুর্দায় কান্দে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই ওয়াজটা ওই ব্যক্তি শুনছে, শোনার পরে ওই মেয়েটা নিজে আমার কাছে বলল যে ওই দিন থেকে আমার স্বামী 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে,
এই ওয়াজটা ওই ব্যক্তি শুনছে, শোনার পরে ওই মেয়েটা নিজে আমার কাছে বলল যে ওই দিন থেকে আমার স্বামী 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে,
ফজরের আজান হলে আর বিস্তায় থাকে না, পাঞ্জাবি টুপি নিয়ে মসজিদে দৌড়ায়।
ফজরের আজান হলে আর বিস্তার থাকে না, পাঞ্জাবি টুপি নিয়ে মসজিদে দৌড়ায়।
হেদায়েতমূলক কথা বলেন।
হেদায়েতমূলক কথা বলে।
আজকে ওয়াজ বন্ধ করার জন্য অনেক মানুষ আশেপাশে লেগে যায়, বিউটি পার্লার কেউ বন্ধ করে না।
আজকে ওয়াজ বন্ধ করার জন্য অনেক মানুষ আশেপাশে লেগে যায়, বিউটি পার্লার কেউ বন্ধ করে না।
হেদায়েতমূলক কথা একটু জোরে হলে সমস্যা নাই, কথা বলেন ঠিক কিনা?
হেদায়েতমূলক কথা একটু জোরে হলে সমস্যা নাই, কথা বলেন ঠিক কিনা?
এই মোবাইল এটা হচ্ছে একটা গজব।
এই মোবাইল এটা হচ্ছে একটা গজব।
মোবাইল আল্লাহর রহমত, আবার এটার মধ্যে আছে গজব।
মোবাইল আল্লাহর রহমত, এটার মধ্যে আছে গজব।
এই মোবাইল আমার আলোচনা নেটে ছাড়ার জন্য ছাড়ছি, হাজার হাজার মেয়েরা ভালো হয়ে গেছে।
এই মোবাইল আমার আলোচনা নেটে ছাড়ার জন্য ছাড়ছি, হাজার হাজার মেয়েরা ভালো হয়ে গেছে।
এই যে
এই যে
গত পরশু মাহফিল করেছি আমি, গাজীপুর কাপাসিয়া থেকে মাহফিল করে এখানে আসছি।
গত পরশু মাহফিল করেছি আমি, গাজীপুর কাপাসিয়া থেকে মাহফিল করে এখানে আসছি।
মা বোনেরা, কাল রাত 9টার সময় আমি বাসায় ফিরেছি, সারাদিন গাড়িতে ছিলাম।
মা বোনেরা, কাল রাত 9টার সময় বাসায় ফিরেছি, সারাদিন গাড়িতে ছিলাম।
ওই জায়গার একটা মেয়ে বলছে, আপনার ওয়াজ শুনে ঘরের ডিস্ক লাইন লাথি মারে তারগুলো ঘর থেকে বের করে দিছি।
ওই জায়গার একটা মেয়ে বলছে, আপনার ওয়াজ শুনে ঘরের ডিস্ক লাইন লাথি মারে তারগুলো ঘর থেকে বের করে দিছি।
তার কারণ ওইখানে আমার ওয়াজ ছিল, শান্তি যদি পাইতে চাও ভারতের সিরিয়াল ভুলিয়া যাও, আল্লাহর কোরআন কর বুকেতে।
এখানে আমার ওয়াজ ছিল, ভারতের সিরিয়াল ভুলিয়া যাও, আল্লাহর কোরআন
শান্তি যদি পাইতে চাও ভারতের সিরিয়াল ভুলিয়া যাও, আল্লাহর কোরআন কর বুকেতে। আমার সুয়া ডাঙ্গার মায়েরা গো, আল্লাহর কোরআন কর বুকেতে। কালেমা লা ইলাহা লা ইলাহা। শান্তি যদি পাইতে চাও জি বাংলা ছাড়িয়া দাও, আল্লাহর কোরআন কর বুকেতে। মাগো আল্লাহর কোরআন।
আমার চুয়া ডাঙ্গার বোনেরা গো, আল্লাহর কোরআন কর বুকেতে, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। শান্তি যদি পাইতে চাও মাজার পূজা ছাড়িয়া দাও। আছে আছে মাজার পূজা আছে, এদেশে মাজার আছে। মাজারে কারা কারা যান একটু হাত তুলেন তো। চাচি হাত তুলেছে। চাচি আপনি মাজারে যান? বুঝতে পারে নাই। অনেকেই মাজারে যায় সেজদা করে। আমার 14 বছর সন্তান হয় না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বিশ্ব নবীর হাদিস। আমার রাসূল বলেছেন, এ মা ফাতেমা এদিকে এসো, আমার কাছে এসো।
আমার রাসূল বলেছেন, এ মা ফাতেমা এদিকে এসো, আমার কাছে এসো।
ফাতেমা দৌড়াইয়া বাবার কাছে এসেছেন।
ফাতেমা দৌড়াইয়া বাবার কাছে এসেছেন।
আল্লাহর নবী এক হাতের মধ্যে রেশমি পোশাক আর এক হাতের মধ্যে গহনা নিয়ে বলতেছেন, ফাতেমা এই দুইটা আমার উম্মতের জন্য হারাম।
আল্লাহর নবী এক হাতের মধ্যে রেশমি পোশাক আর এক হাতের মধ্যে গহনা নিয়ে বলতেছেন, ফাতেমা এই দুইটা আমার উম্মতের জন্য হারাম।
এ দুটা কি?
এ দুটা কি?
এ দুটা কি হারাম? মা ফাতেমা দেখছে রেশমি পোশাকটা দেখতে সুন্দর, অনেক সুন্দর।
মা ফাতেমা দেখছে রেশমি পোশাকটা দেখতে সুন্দর, অনেক সুন্দর।
বাবা এই পোশাকটা কি পোশাক?
বাবা এই পোশাকটা কি পোশাক?
আল্লাহ রাসূল বলছে এটা রেশমি পোশাক।
আল্লাহ রাসূল বলছে এটা রেশমি পোশাক।
বাবা গো, রেশমি পোশাক মানে কি?
বাবা গো, রেশমি পোশাক মানে কি?
আল্লাহ রাসূল বলে দিয়েছেন, মা ফাতেমা রেশমি পোশাক মানে পরাও যা না পরাও তাই।
আল্লাহ রাসূল বলে দিয়েছেন, মা ফাতেমা রেশমি পোশাক মানে পরাও যা না পরাও তাই, ঠিক কি না?
ঠিক কি না? পরাও যা না পরাও তাই।
পরাও যা না পরাও তাই।
রেশমি মানে পরাও যা না পরাও তাই।
রেশমি মানে পরাও যা না পরাও তাই।
এমন পোশাক মেয়েরা পরে পেট পিঠ সব দেখা যায়।
এমন পোশাক মেয়েরা পরে পেট পিঠ সব দেখা যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই করোনার ভিতরে মা বোনরা খেয়াল করবেন, করোনার ভিতরে আমরা বাড়ি থেকে বের হয়েছি, এটা আইন শুনলাম।
এই করোনার ভিতরে মা বোনরা খেয়াল করবেন, করোনার ভিতরে আমরা বাড়ি থেকে বের হয়েছি, এটা আইন শুনলাম।
আইনটা কি? ওই রাস্তায় পুলিশে ধরতেছে।
আইনটা কি? ওই রাস্তায় পুলিশে ধরতেছে।
কেন?
কেন?
যেই মেয়েদের মুখে মাস্ক নাই ওদেরকে 500 টাকা করে জরিমানা নিচ্ছে।
মুখে মাস্ক নাই, ওদেরকে 500 টাকা করে জরিমানা নিচ্ছে।
কয়শো?
কয়শো?
কয়শো? সরকার যদি আইন করত, একটা মেয়ে যদি জিন্সের প্যান্ট পরে তাকে 1000 টাকা জরিমানা দেওয়া লাগবে।
সরকার যদি আইন করত, একটা মেয়ে যদি জিন্সের প্যান্ট পরে তাকে 1000 টাকা জরিমানা দেওয়া লাগবে।
আর কোন মেয়েরা যদি হিজাব ছাড়া বাহিরে যায় তাকে 500 টাকা করে জরিমানা দেওয়া লাগবে।
আর কোন মেয়েরা যদি হিজাব ছাড়া বাহিরে যায় তাকে 500 টাকা করে জরিমানা দেওয়া লাগবে।
বাংলাদেশের একটা মেয়ে জিন্সের প্যান্ট পরতো না, একটা মেয়ে হিজাব ছাড়া রাস্তায় চলতো না।
বাংলাদেশের একটা মেয়ে জিন্সের প্যান্ট পরতো না, একটা মেয়ে হিজাব ছাড়া রাস্তায় চলতো না।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না?
আইন চলবে কোথায়, চালাই কোথায়?
কোথায় চালাই কোথায়?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেখানে আর একটা জিনিস কি, আমি কুমিল্লাতে মাহফিলে গেলাম, আমি ওই সূরা আহজাবের 33 নম্বরে তেলাওয়াত করে ওয়াজ করতেছি।
যেখানে আর একটা জিনিস কি, আমি কুমিল্লাতে মাহফিলে গেলাম, আমি ওই সূরা আহজাবের 33 নম্বরে তেলাওয়াত করে ওয়াজ করতেছি।
একটা মেয়ে বলতেছে, আপা শ্বশুর শাশুড়ির ওয়াজ করেন।
একটা মেয়ে বলতেছে, আপা শ্বশুর শাশুড়ির ওয়াজ করেন।
এখনকার বউরা শ্বশুর শাশুড়ির খেদমত করে না, তার কারণ ও ছেলে বিয়ে দিয়েছে, ওর বৌমা ওর ভালোবাসে না, দেখতে পারে না।
এখনকার বউরা শ্বশুর শাশুড়ির খেদমত করে না, তার কারণ ও ছেলে বিয়ে দিয়েছে, ওর বৌমা ভালোবাসে না, দেখতে পারে না।
এখন ওই ওয়াজটা একটু বেশি বেশি করেন।
এখন ওই ওয়াজটা একটু বেশি বেশি করেন।
আর মানুষ বলতেছে যে ওর বৌমা যে ওর ভালোবাসবে, ও জীবনে পর্দা করে না।
আর মানুষ বলতেছে ভালোবাসবে, ও জীবনে পর্দা করে
কথা বলেন ঠিক কিনা? এই জন্য ও পর্দা করে না, এই জন্য আমি পর্দার ওয়াজ করতেছি। ও বারবার ওর গাজালা ধরে যাচ্ছে, বারবার আমার ওয়াজের মধ্যে খালি বারবার বাধা দিচ্ছে, বারবার বাধা দিচ্ছে, থাবা বাড়তেছে। আমি সাথে সাথেই বলেছি, আমি কোরআনের কথা কইলে তোমারে কেন জলে রে শয়তানে, তোমারে কেন জলে? আমি কোরআনের কথা কইলে তোমারে কেন জলে রে শয়তানে, তোমারে কেন জলে? এই কোরআন নিয়ে যাইতে হবে অন্ধকার কবরে, এই কোরআন নিয়ে যাইতে হবে অন্ধকার কবরে। আমি পর্দার কথা কইলে তোমারে কেন জলে রে শয়তানে, তোমারে কেন জলে? আমি পর্দার কথা কইলে তোমারে কেন জলে রে শয়তানে, তোমারে কেন জলে? এই পর্দা করে যাইতে হবে অন্ধকার কবরে, এই পর্দা করে যাইতে হবে অন্ধকার কবরে। আমি নামাজের কথা কইলে তোমার কেন জলে রে শয়তানে, তোমার কেন জলে? ঠিক কি না? যার চুলকানি হয় তার বেগুন খাওয়া নিষেধ, ঠিক কি না? কি খারাপ বলছি না? এখনই মোনাজাত, এখনই মোনাজাত। আচ্ছা আমি নামাজটা দিয়ে মোনাজাত দিই, নামাজটা পড়ে মোনাজাতটা দিই। আচ্ছা আমি এখনই মোনাজাত দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি মোনাজাত দিয়ে দিচ্ছি। আপনারা কি বেজার হয়েছেন? কষ্ট পেয়েছেন? এই মাহফিলটা আবার হোক আপনারা কি চান? চান? কারা কারা চাই দেখি? আপনারা ওয়াজ চান আবার? একটি অনুরোধ, নামাজ ছাড়তে পারবেন না। একটি অনুরোধ, বেপর্দায় চলতে পারবেন না। আমি যেই কথাটা বলতেছিলাম ওইটুকটা বলতে দিবেন তো? ওইটুক তো বলতে দিবেন। তো মা ফাতেমা বলতেছেন, বাবা রেশমি পোশাক মানে কি? বলে পরাও যা না পরাই তাই। আমি করোনার ভিতরে আমি যাই মাহফিল, আমার করোনার ভিতরে মাহফিল বন্ধ ছিল না, যাক গোপনে গোপনে মানুষ ভালোই চালাইছে, ঠিক আছে। অনেক মাওলানাদের ওয়াজ বন্ধ ছিল, কিন্তু আমার ওয়াজ খুব চলেছে, বন্ধ নাই। যখন গাড়ি চলা বন্ধ হয়ে গেছিল তখন আর যেতে পারি নাই, তখন ঘরে ছিলাম। এখন আমি ওই সময় আমার একটি ছন্দ মনে পড়ে গেল, বলবো? বলবো? শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাকে পরে করে ঝলমল। শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাকে পরে করে ঝলমল। করোনার ভয়ে ওরা মাস্ক পরে, আল্লাহর ভয়ে পর্দা করে না, কোরআনের আইন কখনো মানে না। চুলগুলো দিয়েছে খুলে ছেড়ে, কি জবাবে দিবে মাগো কবরে, কি জবাবে দিবে মাগো কবরে। শহরে বাজারে দেখো মেয়েদের দল, রেশমি পোশাকে পরে করে ঝলমল। করোনার ভয়ে ওরা মাস্ক পরে, আল্লাহর ভয়ে পর্দা করে না, পাঁচ ওয়াক্ত নামাজি কখনো পড়ে না। বিউটি পার্লারে যাই চলে, কি জবাবে দিবে মাগো কবরে, কি জবাবে দিবে মাগো কবরে। ঢাকা মাহফিলে গিয়েছিলাম করোনার ভিতরে, এখন দেখি সে দুমবার মতো মতো মেয়েরা, আল্লাহর কসম এই কোরআন হাতে করে বলতেছে যদি মিথ্যা কথা বলি, জিন্সের প্যান্ট আর টাইট গেঞ্জি গায়ে, কাকড়া মেরেছে চুল এই জায়গা। আমি বাসে উঠবো, দাঁড়িয়ে রয়েছি স্ট্যান্ডে, দুইটা মেয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, সেই স্বাস্থ্য মোটা মোটা, আল্লাহর কসম গায়ে উন্না নাই, শয়তান ওর দিকে তাকাইতে লজ্জা পায়। ওই দিনে ওই ছন্দটা মুখস্থ করেছিলাম, ওর দেখে দেখে, হাদিস দেখে না, কোনো বইতে দেখে না, ওদের দেখে দেখে আমি পড়েছিলাম, মুখস্থ করেছিলাম। তার কারণ আল্লাহর পক্ষ থেকে পাই, কথা বলেন ঠিক না বেঠিক? কিছু কথা আল্লাহ দান করে, কথা বলেন সুবহানাল্লাহ। একদিন রাতে আল্লাহর কসম, একদিন রাতে আমি কোরআন তেলাওয়াত করতে করতে সারা রাত ঘুমাই নাই। এই গাড়ি বন্ধের ভিতরে আগস্টের 11 তারিখে গাড়ি ছাড়লো, আমি মনে হয় আগস্টের 8 তারিখে শুক্রবারের রাত আমার চোখে ঘুম নাই। কোরআন তেলাওয়াত করতে করতে, একটানা কোরআন তেলাওয়াত করতে করতে রাত 2টা বেজে গেছে। তখন আমি উঠেছি তাহাজ্জুদের নামাজ পড়ে, আমি আবার কোরআন তেলাওয়াত করতে বসেছি। কোরআন শরীফটা এরকম বুকে করে চোখ দুইটা একটু বন্ধ করে বসে আছি। হঠাৎ করে আমার জবান থেকে বের হয়ে গেছে, ফুলের সুবাস চাঁদের হাসি, কোরআনি পড়িতে আমি ভালোবাসি। ফুলের সুবাস চাঁদের হাসি, কোরআনি পড়িতে আমি ভালোবাসি। নদীর ঢেউ পাখির গান, নদীর ঢেউ পাখির গান, কোরআনি হলো মুমিনের প্রাণ। সবুজ শ্যামল স্বপ্ন ঘেরা, কোরআনের বাণী সবার সেরা। কোরআনি ভুলে মানব জাতি যাইও না কেউ কবরে। সুবহানাল্লাহ বলেন। সংক্ষিপ্ত করলাম, আরো সামনে আছে, আপনাদের কষ্টের জন্য বলতে পারতেছি না। আর একটি ওয়াজ, এই যে গত বছরে ভোট গেছে না, ডিসেম্বরের 20 তারিখে আমার পাবনাতে মাহফিল ছিল একটা হাফিজিয়া মাদ্রাসায়, আর ডিসেম্বরের 21শে ডিসেম্বরে মাহফিল ছিল, 21শে ডিসেম্বরে মাহফিল ছিল ভেড়ামারা ঈদগাহ ময়দানে মাহফিল ছিল। আমি 20 তারিখের মাহফিলটা শুনে, সরি 20 তারিখের মাহফিলটা করে আমি বাসে উঠেছি, আমার ছেলে গেছে আমার সাথে, আমি বাসের সিটে বসে আছি, তাই শুনতে পাচ্ছি আনারসের হবে জয় ও খালা গো, আনারসের হবে জয় ও বুবু গো, আনারসের হবে জয়। গান গাচ্ছে।
শুনতেছি, কোন জায়গায় বাদ রাখিনি বাবা। কিসের চেয়ারম্যানের ভয় আর কিসের মেম্বারের ভয়? আমি চেয়ারম্যানের ভয়। আমি সচিবের বাড়ি মাহফিলে গেলাম, এই মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ, ওইখানে যাই এমপির মা আমার পাশে বসা, আমি আলোচনা করলাম। আমি বললাম একজন ব্যক্তি ভোটে দাঁড়াইছে, একটা প্রতীক নিয়ে দাঁড়াইছে, সে প্রতীকের নামে গান গাচ্ছে, গায় না? গায় না? সঙ্গে সঙ্গে ডায়েরি থাকে, ডায়েরি কান কাছে থাকে, বের করলাম, বের করে লিখতে শুরু করে দিলাম, আল্লাহর কোরআন মধুময় ও মায়েরা গো, আল্লাহর কোরআন মধুময় ও বোনেরা গো, আল্লাহর কোরআন মধুময়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কোরআন বুকে করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কোরআন বুকে করো, কবরেতে থাকবে না আর ভয়, আল্লাহর কোরআন মধুময় ও মায়েরা গো, আল্লাহর কোরআন মধুময়। কোরআন জীবনের সাথী, কবরে জ্বালাবে বাতি, কোরআন জীবনের সাথী, কবরে জ্বালাবে বাতি। সুবহানাল্লাহ বলেন। কোন বই লাইব্রেরি থেকে খুঁজে পাই নাই, আল্লাহ দান করেছেন। কে দান করেছেন? দান করার মালিক কে? কোরআন জীবনের সাথী, কবরে জ্বালাবে বাতি, কোরআন জীবনের সাথী, কবরে জ্বালাবে বাতি, হাসরেতে থাকবে না এর ভয়, আল্লাহর কোরআন মধুময় ও মায়েরা গো, আল্লাহর কোরআন মধুময়। সুবহানাল্লাহ বলেন। যখন রান্না করতে যাই এক একটা ছন্দ আমার ভিতরে ভেসে আসে, অনেক সাধনা করে পেয়েছি কোরআন, অনেক সাধনা করে পেয়েছি কোরআন, যত্ন করে রাখব বুকে, যত্ন করে রাখব বুকে, ছাড়ব না ইমান, অনেক সাধনা করে পেয়েছি কোরআন। সুবহানাল্লাহ বলেন। কোরআন ছাড়া এ জীবনে, কোরআন ছাড়া এ জীবনে নাই কিছু আমার। সুবহানাল্লাহ বলেন। কষ্ট পাইছেন? এক্ষুনি মনোযোগ, কষ্ট পাইছেন? সবাই বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফান দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। শীতের সময় স্বামীরে পা ধোয়া দিবেন, গরম পানি করে গোসল করাইয়া দিবেন। শাশুড়ি আছে, শাশুড়িকে গরম পানি দিবেন অজু করার জন্য। রাজি আছেন? কার কার ঘরে শাশুড়ি আছে দেখি? শাশুড়িদের গরম পানি দিয়ে গোসল করায় দিবেন, অজু করার জন্য পানি গরম করে দিবেন। স্বামীদেরকে গোসল করাবেন, স্বামীদের গোসল করায় দিবেন, সুযোগ সুবিধা মতো গোসল করায় দিবেন। সেলিম চেয়ারম্যান ভাই দোয়া চেয়েছেন, আমি দোয়া করি আল্লাহ সেলিম চেয়ারম্যান ভাইকে দীর্ঘ নেক হায়াত দান করুক। সে মাদ্রাসার জন্য সহজ সাহায্য সহযোগিতা করে, দিনের পথে থাকে, দিনের জন্য খেদমত করে। আল্লাহ চেয়ারম্যান ভাইকে, সেলিম চেয়ারম্যান ভাইকে নেক হায়াত দান করো। আল্লাহ সেলিম চেয়ারম্যান ভাই, আল্লাহ তার পরিবারকে তুমি কবুল করে নাও দিনের পথে, তাকে অনেক সম্মানিত করে দাও, আরো বেশি বেশি করে সম্মান দান করো। বলেন।